This is Rozakhan. Welcome back to my yet another live session with Forever Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক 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 ভালো আছেন। চলে আসলাম লাইভে। এই ড্রেসটা আমি আজকে পরে আসছি because আমি আজকে আসার পরে বলছিলাম আপু এটা হচ্ছে আমাদের প্রোডাকশন হাউসের ড্রেস, মানে ফরএভার টনির ওন হাউস কালেকশন। এই ড্রেসটা আমি এখন পর্যন্ত পরতে পারিনি and I was freak out why এখনো পর্যন্ত কেন আমাকে এই ড্রেসটা কেউ দেয় নাই। সো এই জন্য আমি বলে এই ড্রেসটা পরে আসছি because this is my one of the most favourite one. First thing first, এটা পুরোটা সিল্কের একটা ড্রেস, তার মধ্যে এটা এত এলিগেন্ট একটা dress. Oh my God, I I am in love with this dress. So আমি বলছি সবার আগে যে প্লিজ এই ড্রেসটা আমি পরে পরতেই পারি নাই, এই ড্রেসটা আমাকে আজকে একটু পরতে দেন।
আর একটা মোড়াই না লটন গেল শরীর ভালো
দেন আমি এই ড্রেসটা পরে আসছি। এটা যে কত ওয়েতে স্টাইল করা পসিবল এই ড্রেসটা, লাইক অনেকগুলো ওয়েতে, মাল্টিপল ওয়েতে এই ড্রেসটা স্টাইল করা পসিবল।
মোড়ার নাক খুবই মশাই।
এটাকে আপনি এইভাবে যেভাবে আমি পরে আছি জাস্ট এভাবে পরতে পারেন, দোপাট্টা দিয়ে পরতে পারেন, আনারকলি সিস্টেমে পরতে পারেন, নিচে জাস্ট একটা
এটা বাইঙ্গা আরেকটা বানাই ফেলো, এটা ভালো লাগে না।
বাইঙ্গা বানাইবে,
চুড়িদার পরে, মানে অনেক অনেক নতুন নতুন স্টাইলে এই ড্রেসটাকে স্টাইল করা পসিবল।
এটা দিয়ে দেবো বাঙ্গা আলাদা করে আরেকটা
ঠিক আছে, এত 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 সুন্দর।
মানে এইটাই নিলে আরেকটা বানাই দিবে।
হ্যাঁ,
Hi, good evening, hello, thank you so much for your comment. Tumpa আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লাইভটা শেয়ার করে ফেলবেন, বেশি বেশি করে জানাবেন সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ঠিক আছে কিনা। ওয়াও, কি সুন্দর লাগছে, খুবই আমি নিজেকেই নিজের কাছে খুব ভালো লাগছে because of the beautiful dress. I just love it. এটা আমার কাছে এত ভালো লাগছে, আমি আজকে পুরো লাইভ দেখবেন এটা নিয়ে প্রশংসা করতেছি। যখনই এই ড্রেসটা পরে আমি হচ্ছে tony আপু আর সানভিকে দেখেছিলাম তখনই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর দেন ইচ্ছা ছিল যে অফকোর্স আমি একদিন পরে একটা শুট করবো বা একটা লাইভ করবো, এন্ড here it is, একটা লাইভ তো হয়ে গেল, শুটও হয়ে যাবে শিওর। জাস্ট আমি আমার সেটআপটাকে একটু তৈরি করার চেষ্টা করছি, ভেরি সুন আপনারা অনেক কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, মাহিয়া মাহি লিখেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, জানাবেন সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ঠিক আছে কিনা। মিনওয়াইল জাস্ট আমি আমার লাইভটা একটু শেয়ার করে দেই। Okay, so my share my live is done.
কি খাইতাছ? কি রে সন্দীপ, তুই এটা খাইলেছ? হ্যাঁ, এই
Okay, so ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, রাইট? সাউন্ড, অডিও, ভিডিও তো সবকিছু ক্লিয়ার আছে। লাইভটা কিন্তু সবাই একটু শেয়ার করে ফেলবেন,
মাংসটা খাইছ?
কোন
লাইভটা কিন্তু সবাই একটু শেয়ার করে ফেলবেন, ঠিক আছে?
কামড়াইছো নাই? অটপট করে ভালো।
না, আর একটু পরে দিয়ে যাবো একটা, খাইনি।
Okay, just give me a time, আমাকে একটু সময় দিবেন। আপু তো আপু আমার এক্সাম না, এক্সামের কারণে আজকে তোমার কোনো লাইভই জয়েন করতে পারিনি।
আপু এটা খুললা দেন তো, টুম্পা আপু খুললা দেন।
It's okay, it's okay, আগে এক্সাম দেন সুন্দর করে,
এখন এটা খুলতে গেলে এটা লাইন সরে যাবে।
আগে ভালো করে এক্সাম দেন, ভালো রেজাল্ট করতে হবে, এটা হচ্ছে বেশি জরুরি। তারপরে লাইভ তো দেখতেই পারবেন, কোনো ব্যাপার না,
এই আপু, আপু
ঠিক আছে? Looking like Sayantika, thank you so much Hridoy Ahmed ভাইয়া।
ই বাইরে বইলা দিলা
But just look at the beautiful dress, একদম সিলভার প্যাটার্নের ড্রেসটা, তার মধ্যে আমি আবার সুন্দর ব্ল্যাক এন্ড সিলভার একটা জুতা পরে আসছি, and this is also from Forever Tony.
আমার ফোন দাও, আমার ফোন
I just love this beautiful dress. এটা হচ্ছে একদম পুরোটা সিল্কের ড্রেস। এটা this is of course look like a anarkali gown, whatever you want to like, এটাকে তুমি যেটাই বলো না কেন, এটা তুমি আসলে অনেক মাল্টিপারপাস ওয়েতে ইয়ে করতে পারবা।
ডিজাইন করতে পারবা। তো তুমি আসলে যেটাই পরো, এটা নিলেই হয়েছে, তুমি যেভাবে পরো না কেন সুন্দর লাগবে। It have a beautiful sleek sleeve, একদম ফুল স্লিভ যেটাকে বলে। This is actually look so beautiful. I really want to buy this. ভাই, আপু একটু শুভ ভাইকে ফোন দিয়ে বলেন লাইভটা শেয়ার করে দিতে। Okay, looking like Sayantika, thank you very much, thank you, thank you. আর এই ড্রেসটার প্রাইস অনেক রিজনেবল, ঠিক আছে? এটা আরো মজার। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, অর্ডার ওভারকোট কখন আস এখনো আসে নাই আপু? এখনো না, এখনো তো ওভারকোট আসে নাই, বাট ভেরি সুন ওভারকোট চলে আসবে। অ্যাজ you guys no যে আপু হচ্ছে ইউকেতে। আপু দেশে ফিরে আসলে সবকিছু অর্গানাইজ হয়ে যাবে, don't worry, একটু সময় দিবেন। I am from India, thank you so much Shubhra Majumdar আপু, thank you very much, you have a such a nice name. Okay, so আমি শুরু করি এবার co-ord সেট দিয়ে। এক এক করে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু co-ord সেট দেখাই। এটা হচ্ছে আপনাদের ওপরের পোর্শনটা, which is so beautiful, over size একটা ড্রেস। আর এগুলো কিন্তু সব তৈরি করা হয়েছে আমাদের ফরএভার তনির প্রোডাকশন হাউসে, যেটা কিনা Bangladesh এ অবভিয়াসলি। সো অনেক ভালো ভালো থাইল্যান্ডের প্রোডাক্ট হার মানাবে আমাদের বাংলাদেশি প্রোডাক্টের কাছে। সো এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ওভার সাইজ রয়েছে। ভার্সিটি গোয়িং আপুদের জন্য একদম বেস্ট, because obviously আমাদের Bangladesh এ আপনারা অনেক রিভিলিং কোনো কিছু পরে ভার্সিটিতে যেতে পারবেন না, rather party and another things. So this is actually best. And then আপনারা এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা প্যান্ট, যে প্যান্টটা আপনারা ওয়্যার করতে পারবেন আপনাদের এটার সাথে। এটা পুরোটা একটা co-ords থাকছে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ একটা co-ords থাকছে, সেম ফ্যাব্রিকের মধ্যেই co-ordsটা আপনারা পেয়ে যাবেন। সেম সেটটা কি সুন্দর, জাস্ট দেখেন, ওয়াও, তাই না? সেম সেটটা কি সুন্দর, একদম প্রিন্ট থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। আচ্ছা, তোমার লাইভের অপেক্ষায় থাকি। Oh really, thank you so much, thank you so much. বাস্তব জীবন, thank you so much. Hi, hello, কি অবস্থা, কেমন আছেন লাবণী আপু? অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর না? জাস্ট দেখেন এটা কত সুন্দর, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। যারা অফিস গোয়িং আছেন, স্টুডেন্ট যারা আছেন, রেগুলার বেসে যারা co-ord সেট পরতে পছন্দ করেন, ইভেন দো যারা প্রমোশনাল কাজের মধ্যে আছেন, তারাও এই ধরনের ড্রেসেস গুলো পরতে পারবেন। রেগুলার টাইমে পরার জন্য খুবই পারফেক্ট এবং খুবই সোবার দেখতে লাগে। আচ্ছা, এবার আমি একটু জাস্ট প্রাইসটা বলে দিই এবং আমাদের Discount প্রাইসটাও আপনাদেরকে বলে দিই। এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট Discount রয়েছে আমাদের। বাইশশো পঞ্চাশ টাকার একটা ড্রেসও কিন্তু আপনাদের আরো কমে নিতে পারবেন।
আঠারোশো টাকা,
অলরেডি বাইশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটার প্রাইস, আরো কমে নিতে পারবেন। প্রাইস থাকছে, এটার প্রাইস তখন আসে হচ্ছে আঠেরোশো টাকা, ঠিক আছে?
আঠারোশো টাকা।
এটার প্রাইস চলে আসছে আঠেরোশো টাকা মাত্র। We have another design, এটা আপনাদেরকে একটু দেখাই দিই। সেম প্যাটার্নের মধ্যে রয়েছে, শুধু হচ্ছে ফ্যাব্রিকটা ডিফারেন্ট, মানে প্রিন্ট ডিজাইনটা ডিফারেন্ট। এটা পিঙ্কের মধ্যে রয়েছে আর এটা হচ্ছে আপনাদের ব্লু এর মধ্যে রয়েছে। সো আপনাদের যার যেটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন। আইডিয়াল দুইটা কালার কালার আপনাদেরকে আমি দেখালাম, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনাদের blue colour.
টানও লাগবে, আরো আরো
This is the pink one. এটাও কিন্তু co-ord সেট, প্যান্টটা সেম সেম ভাবে প্যান্টটা বানানো রয়েছে। পড়বে আঠেরোশো টাকা, একদম রাউন্ড ফিগার আঠেরোশো টাকা হচ্ছে প্রাইসটা পড়বে।
আমি একটু পরো নাই না, এটা বডি অনুযায়ী এটা
Just look at this, how beautiful this is, একদম ওভার সাইজ
ম্যাম, এটা
পরার পরে ধরবে, এটা এভাবে কখনোই হবে না, এভাবে কখনোই হবে না, এটা পরতে হবে।
একটা সুন্দর co-ord set, anyone can wear this. একদম সিনিয়র আপুদের
আচ্ছা, এটা কি সবচেয়ে বিগ সাইজ?
হ্যাঁ, আপনি এটা পরে দেখুন।
থেকে শুরু করে জুনিয়র আপুরা পর্যন্ত সবাই পরতে পারবে।
এখানে দাও,
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন ফারহানা আক্তার আপু?
আচ্ছা, এটা কি বিগ সাইজ?
হ্যাঁ,
আচ্ছা রোজা তুমি রোজা তুমি গুলশান আসো, আসতে চাইলাম তোমার সাথে দেখা করার জন্য।
তাহলে এটা দিবেন আর এটার পিঙ্কটা দিবেন।
আমি গুলশানেই আছি, আমি এখানেই লাইভ করি, আমি গুলশানেই লাইভ করি, আমি হেড অফিসে লাইভ করি, সব এখানেই করি।
Discount করে দিবেন।
দুটো কি দিয়ে দিব?
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, এগুলোর প্রাইস পড়বে আঠেরোশো টাকা
ট্রায়াল দিবেন? না, এটা সব
সবই বিগ সাইজ তো, তাহলে
মাত্র, ঠিক আছে? আঠেরোশো টাকা মাত্র।
এটা আপনার হবে না, আমি বলি এটাও হবে।
সাইজেস অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত।
রাবার এলাস্টিক, এটা হচ্ছে কাপড় এলাস্টিক। এই যে
আচ্ছা, বিশ টাকার পেপসি রোজা আপু সেক্সি, এই এই নাইস। এটা এটা হচ্ছে একটা মানে থাক না বললেই ভালো, এরপরে বললে আবার এগুলার কাটস বের করে দেবেন, but it was good, I love it.
আমরা আমরা শুনতে চাই, আপনি কমেন্ট করবো, আমরা শুনতে
এটা একটা মজার জোকস, নাইস। আল্লাহ, এটা ভালো ছিল, এটা আসলেই ভালো ছিল। আমি আমি ইমপ্রেস। হ্যাঁ, এটা আসলেই ভালো ছিল। ওকে, সো এটা হচ্ছে এই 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 যে কথাটা আপনি বললেন না, এই কথাটা বলে অনেক সময় আমার ফ্রেন্ডরা আমাকে খেপায়। এই যে আমি যখন লাইভ টাইভ করি আমার ফ্রেন্ডরা আমাকে খেপায় এই কথাটা বলে। আমরা সবাই একসাথে যখন আড্ডা দিতে বসি তখন এই কথাটা আমাকে, এই জন্য আমার কাছে মজা লাগলো, কমেন্ট আমি পড়লাম, it's a nice thing.
আচ্ছা, এটা বাদ দেন, ওই হোয়াইটটার পিঙ্ক আছে, ওই যে ওই হোয়াইটটার।
Okay, so এটা আপনাদেরকে দেখে, এটার কয়টা কালার আছে আমাদের কাছে? আমাদের কাছে I guess if I am not wrong পাঁচটা কালার আছে।
হ্যাঁ, পিঙ্কের মধ্যে জাস্ট এটাই আছে,
ওকে, সো এটা আমাদের কাছে পাঁচটা কালার আছে। ফার্স্ট থিং ফার্স্ট, এর ফ্যাব্রিকটা একটু দেখেন।
জাস্ট এই দুইটাই পিঙ্ক আর নাকি?
আচ্ছা, আহ আসসালামু আলাইকুম আপি, কেমন আছো?
তাহলে
আপনার মোট আসছে আট হাজার বাষট্টি টাকা, আপনি আমাদেরকে দিবেন ছয় হাজার চারশো চল্লিশ টাকা।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আভিয়া ইসলাম আপু, তুমি কেমন আছো? আপু উইন নিবা না? নিব আপু, ওই সানভিস বাই তনির পেজ থেকে নিব আপু।
আট হাজার বাষট্টি টাকা আসছে, ডিসকাউন্টে ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা।
তোমাকে আজকে সুন্দর লাগছে। অফকোর্স আপু, ড্রেসটা এত সুন্দর, ও মাই গড।
ফাইভ কে করে দেন,
আমি একটু আগে যেটা পরছিলাম ওইটাও সুন্দর অফকোর্স, বাট এতটা সুন্দর লাগতেছিল
এটা কাজ হয় না, আপনি ছয় হাজার পাঁচশো টাকা এটা পরে
ফাইভ থাউজেন্ড না।
না, এটা পরে যতটা সুন্দর লাগতেছিল। নিউ লঞ্চ গুলা এত নাইস, এত নাইস, জাস্ট অ্যামেজিং। আপু আসার পরে আরো কিছু নিউ লঞ্চ আপনারা দেখতে পারবেন, যেগুলো আপনারা উইন্টারেও ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবগুলোই কি সেম প্রাইস? তাহলে আমি হোয়াইটটা একটু দেখি তো।
এটা হচ্ছে ড্রেসটা। এটা ড্রেসটা দেখেন, ফার্স্ট থিং ফার্স্ট, ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর সিল্ক ফ্যাব্রিকের মধ্যে আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে ওয়ার্ক করা, like it's a shade kind of things, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের ড্রেসের স্লিভেরটা, এটা হচ্ছে আপনাদের পায়ের কাছের যেটা থাকছে। সো এটা মূলত আপনাদের ড্রেসটা। আচ্ছা, এটার কালার আছে আমাদের কাছে টোটাল পাঁচটা কালার আছে, এটা সহ পাঁচটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি পাঁচটা কালারই আপনাদেরকে একটু দেখাই দিই, পাঁচটা কালারই আপনাদেরকে একটু আমি দেখাই দিই।
বিকাশ করবেন তো?
এটা হচ্ছে একটা কালার, এই কালারটা থাকছে একদম
ম্যাম কি আরেকটু দেখুন, বিল করার পর কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন না।
এই আমি দাঁড়ান একটু দেখে নিই।
ব্রাউন টোনের মধ্যে, এই কালারটা থাকছে আপনার চকলেট কালারের মধ্যে, এই কালারটা খুব সুন্দর। এরপরে থাকছে একদম coffee colour,
প্রাইসটা কি সেম?
হ্যাঁ, same price, সেম প্রাইস হলে এক্সচেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই।
coffee under tone যেটাকে বলা হয়, এটা কফি কালারের মধ্যে রয়েছে। Then you guys have a beautiful blue one and the black one.
এটাও হবে, কাপড়টা স্টিচটা হবে। এই পিনটা দিয়ে দিন।
So আপনাদেরকে আমি সবগুলো কালার এক এক করে একটু দেখাই দিই। এটা হচ্ছে সবগুলো কালারই এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
ওই সবগুলো ডিজাইন একটু দেখি না।
পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, আমি একটু আবারও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের ব্ল্যাক কালার, এক এক করে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে সেম সুন্দর কোয়ার্সেটের মধ্যে, প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট Discount আছে। সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট Discount আছে। দেন আপনারা পেয়ে যাবেন ব্লু কালারটা। জাস্ট দেখেন, এটা আসলে এখন পরে দেখানো সম্ভব না, তাহলে আমি পরে দেখাতাম। এটা হচ্ছে আপনাদের ব্লু কালারটা থাকছে।
এটা কি সুন্দর, এটা
দেন আপনারা পাবেন হচ্ছে মারুন টাইপের একটা কফি টাইপের কালার, কফি মারুন টাইপের একটা কালার, খুব সোবার সুন্দর একটা
আর বের করতে হবে না, সবগুলো সেম।
আমি তো বাইরে
কালার হচ্ছে এটা।
এগুলো হচ্ছে কালার।
আর এরপরে আপনাদেরকে দেখাই হচ্ছে এই সুন্দর
বিকাশ নাম্বারটা না
এটা হচ্ছে যে তিনটা কালার।
ড্রেসটা। ওয়াও, এটা দেখেন, এই কালারটা হচ্ছে একদম ব্রাউন, অরেঞ্জ ব্রাউন টাইপের কালার, ঠিক আছে?
এটা হচ্ছে ওটা সাদা কালার।
এটাই তো না,
এটা হচ্ছে আপনাদের ড্রেসটা।
ছয় হাজার চারশো টাকা।
এটার প্রাইস আপনাদের পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
ও কমপ্লিট করে বলে আমার বললে।
আফটার Discount এটা কত?
কত? বাইশশো টাকা?
আঠারোশো না, সাতাইশশো।
সাতাশশো পঞ্চাশ, এখান থেকে বাইশশো টাকা।
ডিসকাউন্টে হচ্ছে বাইশশো টাকা। এটার প্রাইস পড়বে বাইশশো টাকা, ঠিক আছে?
আমার বিকাশের একটা এস এম এস আসছে, বিকাশের একটা এস এম এস আসছে।
এটার প্রাইস পড়বে বাইশশো টাকা।
এই দুটোই ভালো হবে না? তাহলে এই দুটোই ক্যান্সেল।
স্যার কি বিল
এটা কি বিকাশে পেমেন্ট নাকি?
হুম,
Make payment sir, পেমেন্ট।
হ্যাঁ, পেমেন্ট না?
হ্যাঁ হ্যাঁ, মেক পেমেন্ট।
এখনো আসেনি।
না না, ওকে ওকে।
আহ আপু তোমাকে অভিনয় করলে ভালো লাগবে। আমি বিবাহিত, আমার আর অভিনয়ের প্রয়োজন কি?
জামাইয়ের সাথে অভিনয় করি।
আমি একজন বিবাহিত নারী, আমার আর অভিনয়ের প্রয়োজন কি? আমার পুরো জীবনটাই অভিনয়, শুধু কোনো স্টেজ নেই, কেউ অ্যাওয়ার্ড দিচ্ছে না, that's it.
ক্যামেরা তো জামার সাথে।
এটা হচ্ছে ড্রেসটা। এটা দেখেন কত সুন্দর, একদম একটা বিউটিফুল কামিজ হচ্ছে আপনারা এটা পেয়ে যাবেন।
অনেক সুন্দর কামিজ বলতে পারেন।
এটা খুব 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 সুন্দর একটা ড্রেস এটা। আর এটা হচ্ছে আমাদের খুব মানে রিসেন্ট লঞ্চ যেটাকে বলে আর কি, একদম রিসেন্ট লঞ্চ হচ্ছে এটা।
tony আপু Bangladesh এ নেই?
না,
এটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনাদের প্যান্টটা সেম চেক প্রিন্টের মধ্যে থাকছে।
আপনার নামটা কি হবে ম্যাম?
যারা একটু শর্ট আছেন তাদের জন্য এটা একদম বেস্ট, because অনেকেই আছে যারা
Phone number zero one
Zero seven one five
short, নিজেদেরকে একটু একটু টল দেখাতে চান, তারা এই টাইপের
seven one five double
ছয়চল্লিশ
check print গুলো পরতে পারেন,
four
সাঁইত্রিশ।
আপনাদের খুব ভালো লাগবে। এই ড্রেসটা আসলে অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর একটা dress. Just look at this, how beautiful it is. This is just beautiful.
sir কি করে ফেলছে?
সবগুলোর মধ্যে পকেট রয়েছে আর ফ্যাব্রিকটা থাকছে সিল্ক কটনের ফ্যাব্রিক, ঠিক আছে?
যায় না।
জিজ্ঞেস করে স্যার করেছেন?
আমি একটা কথা বলি, কিছু মনে করো না।
চার হাজার ছয় হাজার চারশো না?
বলেন আপু, মনে করার মতো না হলে অবশ্যই মনে করব না। আচ্ছা, এটা যদি এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, লং বিউটিফুল একটা কামিজ থাকছে। এটা কিন্তু বড় একটা কামিজ, ঠিক আছে?
ছয় হাজার চারশো না? ছয় হাজার চারশো।
বড় একটা কামিজ থাকছে, সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্যান্টটা।
আর একটু Discount দিলে তো নিয়ে যাব।
কালার রয়েছে, আপনাদেরকে কালারগুলো এক এক করে কালার দেখাই, ঠিক আছে?
নিয়ে যান ম্যাম। আচ্ছা, ওটা আরেকটু করে দেন, ওটা যেহেতু বিল হয়ে যাবে, আরেকটু করে দিন।
একবারে দেখাতে পার দেখাতে গেলে দেখানো যাবে না। এটা হচ্ছে ব্লু এর মধ্যে রয়েছে, ব্লু, এটার
আপনি আর কমাবেন না।
কমাবো, আপনি দেখেন আমি কমাই দিব।
কয়েকটা সুন্দর সুন্দর কালার রয়েছে, ব্লু চেক প্রিন্টের মধ্যে রয়েছে, এটা অনেক সুন্দর।
উনচল্লিশশো পঞ্চাশ না?
আচ্ছা, তুমি কি নিজেরটা নিজেই সাজুগুজু করো? অবশ্যই। আমি এখনো এত বড় সেলিব্রিটি হইনি যে আমাকে কেউ এসে মেকআপ করে দিয়ে যাবে, অবভিয়াসলি না। And to be very honest, I don't like অন্য কেউ আমাকে মেকআপ করে দিক।
তাহলে এটা করে ফেলতে হবে, না করলে এটা কমাই সমস্যা নেই।
আমার ফেসের ফিচার্স গুলো, আমার সবকিছু আমি নিজে খুব ভালো বুঝতে পারি, and I am also a certified makeup artist. So আমার আসলে অন্য কেউ আমাকে মেকআপ করে দেওয়ার প্রশ্নই আসে না। রাদার that's a shoot. ওইটা ছাড়া আমি নর্মালি নিজের মেকআপ নিজেই করি। আমি ওয়ান্স আপন টাইম আমি মেকআপ ক্লাসেস নিতাম, তো সেগুলো শেষ হয়ে যাওয়ার পরে এখন আমি আমি টোটালি focused in this sessions.
ঠিক আছে? আমি কত টাকা
এগারো হাজার চারশো
So এই
হ্যাঁ, পেমেন্ট কত?
পঞ্চাশ টাকা আসছে, আমি আপনাকে ভ্যাট তুলে ফেলছি
আর কি।
ঠিক আছে,
আপু, আপনার
নয় হাজার আটশো ষাট টাকা।
পেমেন্ট কত?
পিছনের ব্যাগগুলো দেখাবেন?
আমি ডবলটা করে দিই, আমার
এইট থাউজেন্ড
তানিয়া আক্তার আপু, আপনার আমার পেছনের
ডবলটা করে দিয়ে পাঠাই দিই।
বরাবর নয় হাজার টাকা দেন, আপনি
ব্যাগগুলো আমাদের লাইভ আছে,
হুম এইট থাউজেন্ড
আপনি দেখেন এখানে, আপনি দেখেন এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আমাদের পিছনের ব্যাগগুলো লাইভ আছে। আজকে তোমার সাজটা বেশি সুন্দর হয়েছে।
আচ্ছা এক মিনিট, হ্যাঁ আমি জাস্ট আপনাকে একটু বোঝাই।
আজকে আপু আমি সেজেছি, লাস্ট কয়েকটা দিন তো আমি সাজিনি।
এগারো হাজার চারশো পঞ্চাশ মোট আসে, সরি এই তিনটা মিলে ভ্যাট সহ বারো হাজার তিনশো তিনশো টাকা আসে।
আর আপনারা হয়তো জানেন আমি অনেক অসুস্থ ছিলাম, তো যেহেতু আমি অসুস্থ ছিলাম একটু আমার জন্য ম্যানেজ করা টাফ হয়ে গিয়েছিল, বাট ইনশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আমি জাস্ট আপনাকে সব Discount করে দিব, আরো Discount করে দিব, নেন।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। এবার আপনাদেরকে প্রাইসটা পরে বলছি, জাস্ট আমি বলে দিই যে কালারগুলো আপনাদেরকে একটু
ওখানে তিরিশ করেন,
এটা আসছে না,
দেখাই।
ওখানে তিরিশ
আমি বলি নয়
এবার আপনাদেরকে দেখাই
করেন।
হাজার নয় হাজার একশো ষাট টাকা আসে, আপনি বরাবর আমাকে নয় হাজার টাকা দেন।
হচ্ছে এই কালারটা, এটা কিন্তু ব্রাউন রেড এর মধ্যে কালারটা রয়েছে, পিঙ্ক রেড
না না না, আট হাজার,
না, আট হাজার হলে আমাদের খুব Loss হয়।
যেটাকে বলে, this is a pink shade. এটা কিন্তু একদম
আট হাজার।
আট হাজার আমি আট হাজার পারবো না, sorry
পিঙ্ক শেডের মধ্যে কালারটা রয়েছে। যেহেতু আপনারা, I hope আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, কি দেখাবো?
না না না,
পারবো না আমি। হ্যাঁ
এটা হচ্ছে আপনারা
আপু এই
তাহলে দুইটা প্রাইস আসছে ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা, আমি ছয় হাজার চারশো টাকা
পিঙ্ক শেডের মধ্যে পেয়ে যাবেন, সুন্দর একটা পিঙ্ক শেডের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটারগুলোর প্রাইস আমি আপনাদেরকে একটু বলে দিই। রেগুলার প্রাইস হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা এন্ড আফটার Discount এটার প্রাইস হচ্ছে আঠেরোশো টাকা, ঠিক আছে?
ছয় হাজার
আঠেরোশো টাকা দিয়ে আপনি একদম গুড কোয়ালিটির একটা ড্রেস পাচ্ছেন, একটা
নিয়ে নিতে পারতেন।
পাঁচশো কমায়
আর এক হাজার
ব্র্যান্ডেড ড্রেস
নেন,
টাকার জন্য হ্যাঁ এত সুন্দর
পাচ্ছেন। সাইজ কিন্তু আপনারা
এক হাজার টাকা
একটা জিনিস
পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, which is a lots of size, ঠিক আছে?
অনেক। মানে ওটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা দিয়ে পড়া, এখন আপনি নিচ্ছেন এবং হচ্ছে প্রাইস পড়তেছে আমরা তিন হাজার পঞ্চাশ টাকা দিয়ে।
একদম এশিয়ান আপুদের জন্য পারফেক্ট সাইজ, প্লাস সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এরপরে চলে যাই একটু
তিন হাজার পঞ্চাশ,
ছয়
গ্রিন কালারের
আর
হাজার চারশো
মধ্যে।
এক্ষেত্রে আপনি পাচ্ছেন ছাব্বিশশো
পেমেন্ট কত?
This is the green color.
টাকা।
Wow,
এটা এখন পড়তেছে তিন হাজার
ছয় হাজার চারশো,
amazing one. এটা হচ্ছে গ্রিন কালারটা। এই কালারটা সবথেকে সুন্দর।
একটা পড়তেছে, আর
This
ছয় হাজার ছয়
ওটা নিলে মাত্র
is my one of the favorite.
হাজার চারশো।
ছাব্বিশশো টাকা পড়বে।
Normally আমার কাছে মনে হয় না যে green is my color, but yeah, এই কালারটা আসলে খুব সুন্দর।
মানে আমরা তাকে যেভাবে বুঝিয়েছি ও হলে এভাবে বুঝাইতো না, মানে জাস্ট আপনাকে বলতেছে এটা তিন হাজার তিপ্পান্ন টাকা পড়তেছে, আর ওটা সহ নিলে একটা দাম পড়বে ছাব্বিশশো টাকা করে।
এটা অনেক অনেক সুন্দর। আমি জানি না ফোনটার জন্য একটু হয়তো ডাল লাগতে পারে দেখতে লাইটিং এর জন্য, but this dress is actually very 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 beautiful. এটা একদম গ্রিন কালারের মধ্যে, আর ফ্যাব্রিকটা থাকছে আপনাদের
সাতাশ টাকা সেমি চারশো টাকা করে কম পড়তেছে।
Discount দিলে দুইটা ফাইভ থাউজেন্ড রাখতেন,
সিল্কের মধ্যে, ঠিক আছে? নিট সিল্ক যেটাকে বলে একদম, মানে it's not a pure silk, not a pure cotton, এটা একদম আপনার নিট সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, ঠিক আছে?
এটা তো twenty percent দিয়েছি, এটা এটা twenty percent দিয়েছি।
তুমি অনেক মিষ্টি, thank you so much.
না ওই যে ওই
আপনারা এত ভালো, তাই আমাকে এত ভালোবাসেন।
Discount উনিশশো ষাট
এটা হচ্ছে আপনাদের ড্রেসটা। এবার আপনাদেরকে দেখাই, এটা সবগুলো কালার একবার একটু দেখিয়ে দিব, সবগুলো কালার একবার একটু আপনাদেরকে দেখিয়ে দেই একটা একটা করে।
দিয়েছেন দিয়েছেন। এই শিমু এ পাশে যায় দেখো আগে বিকাশে টাকা আসছে কিনা।
দেন সবগুলো কালার একটু দেখেন। এটা হচ্ছে আপনাদের গ্রিনের মধ্যে থাকছে, এটা পিঙ্কের মধ্যে থাকছে, আর এটা পাচ্ছেন আপনারা ব্লুর মধ্যে, ঠিক আছে? এটা পাচ্ছেন আপনারা ব্লু এর মধ্যে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারে আপনারা এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আসে নাই এখনো,
আচ্ছা, আমার ফোনটা ছবি পাঠাবো তখন আপনি
ব্লু রয়েছে, পিঙ্ক রয়েছে, গ্রিন রয়েছে, তিনটা সুন্দর সুন্দর কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
দিয়ে দিই ম্যাম। এটাও
এই তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখনো আসে নাই। তাহলে ওটা সিঙ্গেল বিল করে ছাব্বিশশো টাকা
যার যেটা ভালো লাগবে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন ফরএভার টনির অফিসিয়াল পেজে, যেখান থেকে আপনারা এই মুহূর্তে সরাসরি লাইভটা দেখতে পাচ্ছেন। মাত্র আঠেরোশো টাকা থাকবে প্রাইস এবং সাইজেস রয়েছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে?
পাঠাইছেন?
ছোট আপু ভালো আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
পাঠাইছেন?
রাদি আপু আপনি কেমন আছেন?
হ্যাঁ, পাঠাই আমার একটা ছবি তুলে পাঠায়, ছবি তুলে পাঠায়।
আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই আর একটা সুন্দর প্যাটার্নের ড্রেস।
হ্যাঁ হ্যাঁ,
অনেক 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 সুন্দর প্যাটার্নের ড্রেসগুলো। আর আমি যেটা পরে আছি, obviously I'm the huge fan of this dress. আর এটা আমার এখন পর্যন্ত মোস্ট ফেভারিট ড্রেস, because এই ড্রেসের যে শেপটা আমার মতো, আমার ফিগার আমার হাইটের যে আপুরা আছেন তাদের জন্য it would be the best one.
এটা নিয়ে দেন পাইছো?
যদি আপনারা আপনাদের স্পেশাল ডেতে কোথাও যাওয়ার প্ল্যানিং বা প্রোগ্রাম করছেন, just take this beautiful one. আমার মতো ফিগার বা আমার মতো হাইট যদি আপনার থাকে, এটা আপনাকে বেস্ট কমপ্লিমেন্ট করবে। আর হিলস তো অবভিয়াসলি আপনি পরতেই পারবেন। আমি নিজেও একটা খুব সুন্দর হিলস পরে আছি, which is also from our page, our brand Forever Tony.
সবই সুন্দর, নিতে গেলে পুরো সংসারটা নিয়ে যেতে হবে।
এইটার এবার এটা বলেছেন, এবার এটার এটা
So এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর ড্রেসটা, অ্যামেজিং। এটা আপনারা পরতে পারবেন। এটার প্রাইসও খুবই কম, ঠিক আছে?
না থাক, দিলে আপনি দুইটা ফাইভ থাউজেন্ড রাখবেন, কত ভালো।
এটার প্রাইসও খুবই কম। এটার প্রাইসই আপনাদেরকে আমি একটু পরে বলে দিচ্ছি, ঠিক আছে? ছোট্ট মিষ্টি রোজা বোন, লাভ you আপু।
না ম্যাম, পারি না আমরা।
এটা হচ্ছে ড্রেসটা, এটা হোয়াইটের মধ্যে পাচ্ছেন আপনারা।
তাহলে সবই পারেন, শুধু দেয়া পারি।
এটা দুইটা তিনটা কালার আছে, কালার চারটা কালার।
কখনো আসবে না।
ওয়াও, কালার চারটা আগে দেখাই দিব, তারপরে বাকিটা এক্সপ্লেন করব।
আমরা শুধু এটা কখনো
হোয়াইট কালারের মধ্যে আপনারা একটা পাচ্ছেন, দেন আপনারা একটা সুন্দর রেড কালার পাচ্ছেন, then you guys have the black color and the beautiful sky blue color. এই টোটাল চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পাবেন এই প্যাটার্নটা, এই ড্রেসের প্যাটার্নটা। এটা কিন্তু একদম আমাদের ফরএভার টনির ওন হাউস কালেকশন, ঠিক আছে?
না।
হাই বিউটিফুল কুইন, কেমন আছো?
ম্যাম লাইভে এগুলো বলে ডিসকাউন্টের প্রাইসটা লেখা থাকে না।
আলহামদুলিল্লাহ ইরিন আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ড্রেসেস গুলো জাস্ট দেখো কত সুন্দর।
এটা লাইভে বলে দেয় লাইভ এগুলো লাইভ তো দেখি না অনেক।
এটা হচ্ছে আপনার ফার্স্ট কালারটা। প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু দেখেন ইন্ডিভিজুয়াল করে আলাদা আলাদা করে সুন্দর করে আপনাদের
অনেক আগে করছে, প্রায়
তখন বলছিল যে টোয়েন্টি পার্সেন্ট,
এমব্রয়ডারি করা আছে। এগুলো আমাদের ওন হাউস কালেকশন, ফরএভার টনির নিজস্ব কালেকশন, Bangladesh এ তৈরি করা ড্রেস।
প্রথম ছিল ফিক্সড প্রাইস, পরে বলেছিল অল প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট
এত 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 সুন্দর, জাস্ট অ্যামেজিং, তাই না?
তখন নাই Discount.
খুবই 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 সুন্দর হচ্ছে এটা।
কখন আবার বলে দেয় Fixed price.
আর এটার রেগুলার প্রাইসটা আমি আপনাদেরকে একটু বলে দিই।
আপনি তো এখন Discount পেয়েছেন, আমরা কিন্তু Discount সবাইকে দিই না।
এটা রেগুলার প্রাইসটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আফটার Discount এটার প্রাইস কত পড়বে?
উনিশশো ষাট উনিশশো ষাট।
উনিশশো ষাট টাকা।
উনিশশো ষাট টাকা, ঠিক আছে? উনিশ
আবার
আপু আমার মেয়ে বলে আমি তোমাকে, আপু আমার মেয়ে বলে আমি তোমাকে ওর, আচ্ছা আমাকে ওর ভালো লাগে, তোমাকে আমার বাসায় দাওয়াত দিতে, তোমাকেও দেখবে। অবশ্যই মাইশা আপু, মাইশা রহমান আপু, আপনার বাবুটাকে একটা চুমা দিয়ে দেন আমার হয়ে। আমি থাকলে এখন একটা চুমা দিতাম এমন করে।
আল্লাহ, একজনের কথা এত কথা মাথায় মাথা উপরে
So thank you very much my love, আপনি আমার লাইভ দেখছেন। আসলে এটা একটা অনেক বড় রেসপন্সিবিলিটি। বাচ্চারা যখন আমার লাইভ দেখে তখন আমার খুব বুঝে শুনে কথা বলতে হয় যে আমি কি বলবো না বলবো, because এটা একটা impact. So yeah, thank you, thank you very much, it means a lot. So এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের মধ্যেও দেখেন আপনাদের ডার্ক ব্লু কালার দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সো চেইন আছে, পুরোটা চেইন পাচ্ছেন, খুবই সুন্দর। একটা আমি আপনাদেরকে পুরোটা খুলে দেখাবো, হোয়াইটটা আমি আপনাদেরকে পুরোটা খুলে দেখাবো। এটা হচ্ছে রেড কালারটা। রেড কালারটার মধ্যে গোল্ডেন কালার দিয়ে কাজ করা আছে, রেড গোল্ডেন দিয়ে। And then this is the white colour. আপনারা টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালার, এবং প্রাইস হচ্ছে আপনাদের উনিশশো কত যেন বললেন, উনিশশো ষাট টাকা, ঠিক আছে?
উনিশশো ষাট।
এটা জাস্ট আমি একটু ওপেন করে দেখাই। এটা এতখানি চেন আপনারা ওপেন করতে পারবেন। এন্ড নিচে আপনারা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা জাস্ট আপনাদেরকে একটু দেখাই। It's a simple pant but it's actually very nice.
পকেটও থাকবে।
আর এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, পুরাটা অনেক অনেক সুন্দর একটা কালেকশন, খুবই নাইস একটা কালেকশন। উনিশশো ষাট টাকা মাত্র এটার প্রাইস।
পকেট
ফ্যাব্রিকটা থাকছে পিওর কটনের মধ্যে, ঠিক আছে? পিওর কটনের মধ্যে। আচ্ছা, আমারটার প্রাইস কত?
একটা কি আছে?
হুম, না, তিন হাজার পঞ্চাশ টাকা মনে হয় এটার প্রাইস, মনে হয় তিন হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মাইন্ড করো না, তুমি কি নামাজ পড়ো? সব সময় মাইন্ড করো না। না, অবভিয়াসলি মাইন্ড করার কিছু না, it's it's a basic question. হ্যাঁ, অবশ্যই আমি হয়তো ফেসবুকে এসে অন লাইভে নামাজ পড়ি না, কিন্তু আমি আমার বাসায় বসে নামাজ পড়ি যখনই যখনই মানে trust me, as a Muslim আমি আপনাদেরকে সবসময় এটাই বলতে চাই যে আমার রিল লাইফ এবং আমার রিয়েল লাইফ, আমার পেশাগত জীবন আর ব্যক্তিগত জীবনের মধ্যে একটা বিশাল বড় ওয়াল আছে, যেই ওয়ালটা ভেদ হোক এটা আমি কখনো চাই না। আপনারা আমাকে যেভাবে দেখতে পাচ্ছেন, মানে আমার পেশাগত জীবন আপনারা যেভাবে দেখছেন, আমাকে নিয়ে বাজে কথা বলেন, ভালো কথা বলেন, সেটা শুধুমাত্র আমার পেশাগত জীবনটাকেই এফেক্ট করে। আমার ব্যক্তিগত জীবনের সাথে আমার পেশাগত জীবনের কোনো মিল নেই। আমার ব্যক্তিগত জীবন একদম অন্যরকম। তবে চারিত্রিক দিক থেকে বা হচ্ছে মনে করেন ন্যাচারের দিক থেকে আমি এরকমই একজন মানুষ, যেটা দেখতে পারেন আমার এরকম না যে আমার কোনো ডাবল ফেস আছে, কিন্তু আমার দুইটা জীবন আছে, যে দুইটা জীবনে আমার দুই ধরনের কাজ হয়। সো অবভিয়াসলি আমি নামাজ পড়ি, অবভিয়াসলি আমি আল্লাহকে মানি, আমি অলৌকিকে বিশ্বাস করি, কিন্তু আমি অন্য অন্য ইনফ্লুয়েন্সারদের মতো ফেসবুকে এসে নামাজ পড়ি না বা লাইভ অন করে রেখে ফোন সামনে রেখে সেজদা দেই না। এটাই শুধু ডিফারেন্স, because আমার কাছে মনে হয় ইবাদত মানুষকে দেখানোর জন্য না, আল্লাহকে দেখানোর জন্য। সো সে যদি আমার ইবাদত কবুল করে, অন্য মানুষকে দেখানোর প্রয়োজন নেই যে আমি নামাজ পড়ছি কি পড়ছি না, আমি মাথায় কাপড় দিচ্ছি কি দিচ্ছি না। আমার কিছু কাজ আছে, আমার একটা প্রফেশন আছে, সেই প্রফেশনের বাইরে আমি কাজ করতে পারবো না। That really doesn't mean যে আমার ব্যক্তিগত জীবনটাও সেই সুরেই চলে। আশা করি আমি আপনাদেরকে আমার কথাটা বোঝাতে পেরেছি। This is it for today. Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য। এবং আমি যে ড্রেসটা পরে আছি, তিন হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটার প্রাইস, একদম পিওর সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আমাদের সাইজেস আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, which is very very nice. আর আমি যে সাইজটা এখন পরে আছি এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মোস্ট প্রবাবলি এটাই thirty six, and this is actually very nice. আর এটা যদি থার্টি সিক্স নাও হয় তাহলে এটা থার্টি এইট, থার্টি এইটটা আমার পারফেক্ট সাইজ। আর এটা একদম পারফেক্টলি আমাকে ফিট করে গেছে, এন্ড এটা ফিট হলেই সব থেকে বেশি সুন্দর লাগবে, স্পেসিফিকলি the sleeve. স্লিভটা যদি লুজ থাকে তাহলে আপনাদেরকে দেখতে এতটা সুন্দর নাও লাগতে পারে। আপু পাঁচশো আশি টাকা ড্রেসের লাইভ কখন করবা? এখন জাস্ট এটা শেষ করে অফিসে যাবো, পাঁচশো আশি টাকার লাইভটা শুরু হবে। সো এটা হচ্ছে ড্রেসটা। This is it for today. Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।